কেন্দ্রীয় সরকারের সদ্য পাশ করা ওয়াকফ সংশোধনী আইন নিয়ে সৃষ্টি হয়েছে বিতর্ক। তারই প্রতিবাদে শুক্রবার জলপাইগুড়ি শহরের নবাববাড়ি মসজিদের সামনে আয়োজিত হলো এক শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি। এদিন নামাজ শেষে মসজিদ চত্বরে শিশুসহ শতাধিক মানুষ হাতে হাত রেখে দাঁড়িয়ে ওয়াকফ বোর্ড সংক্রান্ত আইন পরিবর্তনের বিরোধিতা করেন। মার্চেন্ট রোডে আয়োজিত এই প্রতীকী আন্দোলনে অংশগ্রহণকারীদের মতে, ওয়াকফ বোর্ড একটি ধর্মীয় ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যেখানে সরকারের অযাচিত হস্তক্ষেপ কাম্য নয়। নবাববাড়ি মসজিদের ইমাম মুফতি মেহবুব আলম বলেন, কেন্দ্রীয় সরকার ওয়াকফ নিয়ে যে আইন পাশ করেছে তা আমাদের ঐতিহ্যের পরিপন্থী। আমরা এই আইনের রদবদল চাই না। শান্তিপূর্ণ মানববন্ধনের মাধ্যমে আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি।
আমাদের ওয়াকফ বিল অর্থাৎ মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকার যে জমিন, সেটার যে কমিটি রদবদল করার যেটা ইয়ে চলছে, চক্রান্ত চলছে বা যেটা আইন পাস করেছে ওয়াকফ বিলের বিরোধিতায় আমরা আজকে এখানে একত্রিত হয়েছি যে আমরা এটা জানাতে চাই কেন্দ্র সরকারকে এবং ভারতবর্ষের প্রত্যেককে আমরা এটা জানাতে চাই যে আমরা মুসলিম সমাজ ওয়াকফ বোর্ডের কোনো রদবদল চাই না বা ওয়াকফ বোর্ডের যেটা আইন পাস করেছে সেই আইনের আমরা বিরোধিতা করি এবং আমরা সেটাকে মানছি না, এটাই আমরা জানাতে চাই, এটাই আমাদের আজকে।
মাত্র 15 মিনিটের এই মানববন্ধন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হলেও বিষয়টির প্রতি প্রশাসনের নজরদারি ছিল চোখে পড়ার মতো।